যারা এই ধরনের একটি রেজিমকে সরাসরি সমর্থন করেছে, সেটা সরকারি কর্মকর্তা আছে, সেটা রাজনীতিবিদ আছে, সেটা এমনকি সুশীল সমাজের অনেকে আছে যারা সহায়ক ভূমিকা পালন করেছে, এরকম লোকজন আছে যারা জেনেও না জানার ভাব করেছে। তাহলে এই লোকগুলোকে উন্মোচিত করতে হবে। তো দেশের আগামী দিনে যদি আপনি একটা সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা চান, সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থা চান, সুষ্ঠু সমাজ দেখতে চান, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার পার্মানেন্ট আমরা এটাকে বলে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান, এই চিত্রটা পরিষ্কার করতে হবে। এখানে কেউ আড়ালে বসে থাকবে, ওই কেউ কারোর সুবিধাভোগী হয়ে আবার সুপ্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দেওয়ার চেষ্টা করবে, পুনর্বাসনের চেষ্টা করবে, সেগুলো তো আমাদেরকে পরিষ্কার করতে হবে। সেই সুযোগটা দেওয়া ঠিক হবে না। এই লোকগুলোকে, এদেরকে উন্মোচিত আপনাকে করতেই হবে। কার কি বিচার ব্যবস্থায় কি শাস্তি হবে সেটা বিচার ব্যবস্থার আওতায় আসবে। কিন্তু এই লোকগুলোকে যারা এরকম একটা পাশবিক রাষ্ট্রকে যারা সহযোগিতা করেছে, যারা সরাসরি ভূমিকা রেখেছে, সহায়ক ভূমিকা রেখেছে, যারা অ্যাপোলজিস্ট, অর্থাৎ জেনে মানে এমনভাবে সমর্থন করেছে যেমন সরাসরি না, বাট কিন্তু একটা অ্যাপোলজিস্টের ভূমিকায় ছিল, এই লোকগুলোকে উন্মোচিত করতেই হবে। কারণ না হলে এগুলো বারবার এই ধরনের চরিত্র উঠে আসবে। এরা কিন্তু বারবার রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করার জন্য কেউ সরাসরি কেউ প্রত্যক্ষভাবে এই লোকগুলো কিন্তু বারবার উঠে আসবে। একবারের মতো বাংলাদেশের এই চিত্রটা পরিষ্কার করা দরকার।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
31 দফা তো, 31 দফা না, 31 পয়েন্ট। দফা তো কোনো আমরা কাউকে দিচ্ছি না এখানে। 31 পয়েন্টটা হচ্ছে এই যে সংস্কারের যে বিষয়টা কথা হচ্ছে সেটা আমরা তো অনেক আগেই দিয়েছি। এটা নতুন করে অনেকে বলছে, ঠিক আছে, আমরাও তাদের সাথে দ্বিমত পোষণ করছি না, কিন্তু আমরা তো 4-5 বছর আগের থেকে সংস্কার প্রক্রিয়া শুরু করেছি এবং যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে দিয়েছে, 31 পয়েন্ট বিএনপি সহ আমরা যারা যুগপথে আছি সবাই দীর্ঘ আলোচনার মাধ্যমে, we have burn lot of midnight oil, দীর্ঘ আলোচনার মাধ্যমে আমরা 31 পয়েন্ট সংস্কার কথা বলেছি, যেটা কিন্তু কম্প্রিহেন্সিভ, এবং এটাও বলেছে আমরা এখানে যদি কোনো কিছু মিসিং থাকে সেটাও আমরা আলোচনার জন্য প্রস্তুত আছি। এবং এই বিষয়টা আমরা জাতির সামনে আগেও তুলে ধরেছি, আবারও তুলে ধরব। সুতরাং সংস্কারের বিষয়ে যারা মানে নতুনভাবে কিছু কিছু কথা বলছেন, এগুলো আমাদের জন্য নতুন কিছু না, আমরা অনেক আগে দিয়েছি এবং এটা আমরা পুনর্ব্যক্ত করতে যাচ্ছি এখন, যে দেশের সামনে জনগণের সামনে আবার পুনর্ব্যক্ত করছি, নতুনভাবে বলছি না, এটা বহু আগেই বলেছি, আমরা পুনর্ব্যক্ত করেছি এবং এর পরিপ্রেক্ষিতে যদি নতুন কোনো কিছু এর মধ্যে আরও আনার প্রয়োজনীয়তা দেখা দেয় সেটাও আমরা করতে আলাপের মাধ্যমে যেটা ঐক্যমত হলে, আমি আবার কথা বলছি, ঐক্যমত হলে আমরা করব। আপনি একটা কথা মাথায় রাখতে হবে, ঐক্যমত হচ্ছে সংস্কারের জন্য সবচেয়ে ভালো ব্যাপার বিষয়। আর যেখানে ঐক্যমত হবে না সেখানে আপনি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে জনগণের কাছে যান, কারণ এটা তো সংস্কার চলতেই থাকবে। সংস্কার তো 6 মাসে 1 বছরের মধ্যে শেষ হয়ে যাবে না, এটা সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। সুতরাং আমাদের 31 পয়েন্ট যে সংস্কারের বিষয় সেটা আমরা জাতির সামনে বহু আগে পরিষ্কার করেছি, আবার পুনর্ব্যক্ত করতে যাচ্ছি। সেখানেও যদি কোনো কোনো কিছু কেউ যদি মনে করে কোনো কিছু অ্যাড করার, সংযোগ করার সুযোগ থাকে, সেটাও করা যাবে, কোনো অসুবিধা নেই।